ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নব্বই দিন অর্থাৎ মে, জুন, জুলাই এই তিন মাসে আপনাদের ভাগ্য ভাব নিয়ে আলোচনা করব। এই তিন মাসে আপনারা সৌভাগ্যশালী হতে পারবেন কিনা তা বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু এই ছকটি প্রস্তুত করেছি চোদ্দোই মে দু হাজার পঁচিশের উপর। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাব হচ্ছে আপনাদের কর্কট রাশি এবং এই যে কর্কট রাশিতে আপনাদের রাশিপতি বা লগ্নপতি এই ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে, যেটি নবম ভাব হচ্ছে ভাগ্যভাব বা দৈব ভাব। এই ভাবটিকে পিতার বিচার করা হয়, উচ্চশিক্ষার বিচার করা হয়, পূর্ব জন্মের কর্মফল, জ্ঞান, সৌভাগ্য, গবেষণা, আইন বিষয়ে প্রবাস, গুরুজন, ভক্ত, সাধুসঙ্গ, নাতি নাতনি এবং উন্নতি, শ্যালক ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু নবম ভাব থেকে করা হয়। ভাগ্যভাব হইতে শাস্ত্রে যে উল্লেখ আছে দৈব কথার, যা দৈব বলতে অদৃষ্ট, অর্থাৎ যা দেখা যায় না, এবং এই দৈব বলার প্রাধান্য অধিক না থাকলে জাতকের জীবন যুদ্ধে বাস্তবে কিন্তু জয়ী হওয়া কিন্তু যায় না। ধরা যাক একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিকটা খুবই ভালো, আমরা বলে থাকি ওর আর খুব ভাগ্য ভালো, তার অর্থের প্রাচুর্য কিন্তু নিয়েই জন্মেছে। কিন্তু অন্যান্য দিকে দেখবেন কর্মে গণ্ডগোল, দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, এবং জায়গা সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি চলছে। তাহলে আমার মতে কোনো জাতকের ভাগ্যভাগ ভালো কথাটা কিন্তু ঠিক নয়, কারণ ভাগ্য শব্দের অর্থ হচ্ছে ব্যাপক। জাতকের জীবনধারার মধ্যে কোনো না কোনো দিকে অতি অবশ্যই অশুভ ভাব কিন্তু চলবেই। জন্মকালীন যদি নবম ভাবের অধিপতি গ্রহ নিচস্থ, বলহীন, দুর্বল, দুস্থানে পীড়িত হলে অশান্তি এবং ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটেই। লগ্নপতি দুর্বল এবং নবম স্থানে যদি একাধিক পাপগ্রহ যদি যুক্ত হয় তাহলেও কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটে। লগ্নের অধিপতি বৃহস্পতি এবং শুক্র এরা যদি পাপগ্রহ যুক্ত হয়ে দুস্থানে থাকলে তাহলেও কিন্তু ভাগ্যহীন কিন্তু ঘটেই। ভাগ্যপতি গ্রহ উচ্চস্থানে স্বক্ষেত্রে সবল থাকলে বা বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা যদি দৃষ্ট বা যুক্ত হলে কেন্দ্র কোন স্থানে থাকলে তাহলে তারা কিন্তু ভাগ্যবান কিন্তু হয়ে থাকে। নবমপতি অর্থাৎ ভাগ্যপতির দশা অন্তর্দশায় কিন্তু ধর্ম, ভাগ্য, তীর্থ ভ্রমণ, ধর্মস্থান দর্শন, সম্মান লাভ, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাতে পারে। দেখুন, এই মুহূর্তকালীন যেহেতু আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু নবম স্থানে রয়েছে আপনাদের মঙ্গল রাশিপতি বা লগ্নপতি, এই নবমপতি গ্রহ কিন্তু আপনাদের রাশিভাবে থাকার জন্য আপনাদের কিন্তু সেই কারণে বৃশ্চিক রাশি আপনাদের হয়েছে। তাহলে এই এই রাশিতে যখন চন্দ্র আপনাদের অবস্থান করছে তাহলে চন্দ্র এই জায়গায় কিন্তু নিচস্থ থাকে বা দুর্বল থাকে, কিন্তু এখানে নিচস্থ বা দুর্বল থাকে কিন্তু চন্দ্র দেখবেন এই যে আমাদের ঠিক অমাবস্যার পরপরই যে তিথি, তিথি অনুযায়ী যদি আপনারা চন্দ্র যদি সবল থাকে এই জায়গায়, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্ট তারা কিন্তু পাবেই। এবং এই রাশিভাবের উপর যদি জন্মকালীন যদি শুভ গ্রহের দৃষ্টি থাকলে তাহলেও কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট চন্দ্র কিন্তু এনে দিতে পারে। তবে আপনাদের যে রাশিপতি গ্রহটি বর্তমানে কিন্তু এই জায়গায় কিন্তু নিচস্থ, কারণ ন্যাচারাল জোডিয়াক যেহেতু এটা চতুর্থ ভাব কর্কট রাশি, কর্কট রাশিটি জলরাশি এবং যেহেতু মঙ্গল অগ্নিকারক গ্রহ, সেই কারণে এই জলরাশি এবং অগ্নির সংযোগে তাহলে অগ্নির যে তাপ বলুন বা অগ্নির যে এটা নিস্তেজ কিছুটা না কিছুটা হয়, মঙ্গল সক্রিয় হলেও এই জায়গাটা নিষ্ক্রিয় থাকছে। তাহলে এই জায়গায় ছয় ছয় পর্যন্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু না কিছু মানে আপনাদের ক্ষেত্রে ভাগ্যভাবের জায়গাটা একটুখানি দুর্বল কিছু না কিছু থাকছেই। এবং সবথেকে বিশেষ করে এই জায়গাটার উপরে কিন্তু বুধ তেইশে জুন কিন্তু প্রবেশ করবে, যে বুধ আপনাদের ক্ষেত্রে লাভপতি হলে অষ্টমপতি ঠিক ভাগ্যস্থানে থাকলে তৃতীয় ভাবের উপরে যেহেতু দৃষ্টি তখন থাকবে। এখানে যেটা মেন কথা বলার উদ্দেশ্য, বুধ এই জায়গাটাই কিন্তু আবার বক্রতা আরম্ভ করবে। তাহলে অষ্টম ভাব একাদশ ভাবের নির্দেশক বুধ হওয়ার জন্য আপনাদের অপ্রত্যাশিত অর্থ বা সম্পত্তি লাভ, হ্যাঁ, বা উচ্চশিক্ষার জায়গা, এইগুলো কিন্তু শুভ ফল কিন্তু এনে দেবে। এবং লাভপতি গ্রহ যেহেতু পজিটিভ বা শুভ রেজাল্ট কিন্তু আনবেই। এবং সবথেকে বিশেষ করে মঙ্গলও কিন্তু ছয় ছয়ের পরে কিন্তু যখনই আপনাদের কর্মভাবে প্রবেশ করবে, কারণ যেহেতু রাশিপতি বা লগ্ন লগ্নপতি যেহেতু মঙ্গল, ছয় ছয়ের পরে কর্মের জায়গায় প্রবেশ করলে কর্মের উন্নতি, তখন ভাগ্যের উন্নতি। হয়তো এই জায়গায় যদি আপনাদের এখন গোচরে মঙ্গল এই জায়গাটায় অবস্থান করছে রাশিপতি হিসাবে, কিন্তু যদি জন্মকালীন যদি মঙ্গল আপনাদের কেন্দ্রভাবে বা কোন স্থানে সবল থাকলে বা শুভ গ্রহের দৃষ্টি পেয়ে যদি শুভভাবে যদি অবস্থান করে, গোচরে এখন হয়তো এই জায়গাটা দুর্বল থাকছে, ভাগ্যের জায়গাটা দুর্বল থাকছে, কিন্তু যে একদম পুরো মাত্রায় যে মঙ্গল নিষ্ক্রিয় থাকার জন্য যে অশুভ ফল এনে দেবে তা নয়। মঙ্গল এখানেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি জন্মকালীন শুভ থাকলে এই জায়গায় মধ্যম ফল আনবে বা মধ্যম জায়গাটার অনেকের ক্ষেত্রে পজিটিভ বেশি রেজাল্ট পেতে পারেন, অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে নিচেও ফল পেতে পারেন। এবং আবার যখন কর্মের জায়গায় প্রবেশ করবে মঙ্গল, আপনাদের রাশিপতি লগ্নপতি কর্মের উন্নতি আনার চেষ্টা করবে, কারণ এই জায়গায় বসে তখন উনি আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি রাখবে, তার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাদের সপ্তম ভাব এবং আপনাদের চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে। যে যে ভাবগুলোর উপরে দৃষ্টি দেবে শুভ ভাবগুলোকে আনার চেষ্টা কিন্তু করবে। সেই কারণে মঙ্গল এই জায়গায় ছয় ছয়ের পরে আসলে আপনাদের ক্ষেত্রে সৌভাগ্যশালী করার জায়গাটা কিন্তু আনবে, কারণ পঞ্চম ভাব হচ্ছে শুভ ভাব। এবং তার সঙ্গে সঙ্গে মং এই জায়গাটাতে মধ্যম ফল আপনারা ছয় ছয় পর্যন্ত পাবেন, তারপরে রাশিপতি যেটা বলছে এই জায়গায় পাওয়ার জায়গাটা রয়েছে। এবং সবথেকে বিশেষ করে আপনাদের এতদিন বৃহস্পতি কিন্তু অষ্টম স্থানে সপ্তম স্থানে গোচরে ছিল, এখন অষ্টম স্থানে রয়েছে। তবে জন্মকালীন যদি আপনাদের বৃহস্পতি যদি শুভ থাকলে, এতদিন আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি দিচ্ছিল, যদি জন্মকালীন বৃহস্পতি যদি শুভ থাকলে অষ্টম ভাবে গেলে যে আপনারা একদম পুরো মাত্রায় অশুভ ফল পাবেন তা নয়। অষ্টম ভাবে যে জায়গাগুলো থেকে বিচার্য অপ্রত্যাশিত অর্থ বলুন, এগুলোকে আপনারাকে সাপোর্ট দিতে পারে, কারণ যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ অষ্টম ভাবে থাকছে, ফাটকা, লটারি, শেয়ার মার্কেট, কারণ যেহেতু পঞ্চমপতি গ্রহ, এগুলো কিন্তু আনার জায়গাটা বা অর্থে বাড়াবার জায়গাটা কিন্তু বৃহস্পতি দেওয়ার জায়গাটা কিন্তু থাকছে। বৃহস্পতি এই জায়গায় বসে আবার দ্বাদশ ভাবের উপর আপনাদের দৃষ্টি থাকবে এবং চতুর্থ ভাবে সুখভাবের উপরে কিন্তু দৃষ্টি থাকছে বৃহস্পতি, এবং রাহুও কিন্তু সুখভাবে কিন্তু নেমে আসবে আপনাদের চতুর্থ ভাবে ঠিক উনিশে মে থেকে। কারণ উনিশে মে থেকে যখনই যখনই এখানে নেমে আসবে আপনাদের কিছু না কিছুটা দুর্বল চতুর্থ ভাব থেকে যেগুলো বিচার্য সেগুলো কিন্তু কিছুটা হলো রাহু অশুভ ফল দিতে পারে। তবে বৃহস্পতি আপনাদের কিছুটা সাপোর্ট করে যাবে, যেহেতু আপনাদের যেহেতু শুভকারক গ্রহ বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি, অষ্টমে থাকার জন্য মানসিক টেনশন মাঝে মধ্যে বৃদ্ধি ঘটবে, এগুলো কিন্তু বলছে। তবে এখানে রাশি বা লগ্ন থেকে আমি বিচার্য করে গেল, রবির থেকে কিছুটা নবম ভাবটা কিন্তু দেখে নেওয়া দরকার রয়েছে। কারণ রবি যখন দেখবেন চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত এই জায়গাটার উপর থাকবে, তখন আপনাদের নবম ভাবটা রবির থেকে নবম ভাবটা দ্বিতীয়ভাবে থাকবে। এই জায়গাটা থাকার জন্য পিতৃভাব থেকে বা রবির থেকে এই জায়গাটা দ্বিতীয়ভাবে থাকলে হয়তো অনেকে পিতার ক্ষেত্রে শারীরিক টুকটাক ট্রাভেল এগুলো কিন্তু আনতে পারে, আর্থিক ব্যয় দিতে পারে। হ্যাঁ, তবে বৃষরাশিতে যখনই ঢুকবে তখন বৃষরাশিতে আপনাদের সপ্তমভাবে প্রবেশ করবে, সপ্তম ভাব থেকে এই জায়গাটার উপর নবম ভাব পড়বে এবং যখন অষ্টমভাবে ঢুকবে এই জায়গাটার উপরে প্রবেশ করবে। এই দুটো জায়গার উপরে সপ্তমভাবে যখন প্রবেশ করবে আপনাদের গোচরে ঠিক পনেরোই মে থেকে চোদ্দোই জুন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ ফল বা ভাগ্য উন্নতি এই জায়গাটা বলতে চাইছে। হ্যাঁ, এবং বা সৌভাগ্যশালী রবিও কিন্তু কিছুটা সাপোর্ট করবে। তারপর অষ্টমভাবে ঢুকলে হয়তো চতুর্থভাবে সুখের জায়গায় কিছুটা হানি আনতে পারে এবং বা বাবার সঙ্গে মতের মিল, মনের মিল বা শারীরিক বাবা দিক দিয়ে একটু কিছুটা টুকটাক ট্রাভেল এগুলো কিন্তু আনতে পারে। রবি যেটা এখানে যেটা বলছে সেটা বলে গেলাম। কর্মপতি গ্রহ রবি আপনাদের ক্ষেত্রে কর্মের যোগও অনেক এনে দেওয়ার জায়গাটা কিন্তু করবে। পিতার সঙ্গে সুসম্পর্ক, কর্মলাভের যোগ, ভাগ্যর উন্নতি, ব্যবসা বাণিজ্যের সাফল্য কিন্তু আনবেই। হঠাৎ লাভ, অপ্রত্যাশিত অর্থ এবং সম্পত্তির যোগ এই অষ্টমভাবে যখন প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের ঠিক বৃহস্পতি যেখানে অবস্থান করবে চোদ্দোই মে এই জায়গাটা অবস্থান করছে, এই জায়গায় যখন চোদ্দোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত প্রত্যাশিত অর্থ আনার জায়গা, তার আগে কিন্তু কর্ম, ব্যবসার উন্নতি এগুলো কিন্তু ঘটাবে। যেহেতু দশমপতি গ্রহ সপ্তম ভাব দিয়ে পাস করলে এইগুলো জায়গা পজিটিভ রেজাল্ট, কর্মের উন্নতি এগুলো আনতে পারে, এগুলোই বলে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও যে চোদ্দোই মে এই জায়গাটায় ঢুকলে গোচরে প্রবেশ করলে জন্মকালীন যদি আপনাদের বৃহস্পতি যদি শুভ থাকলে তখন কিন্তু এই জায়গায় অষ্টমভাবে যে প্রবেশ করেছে বলে যে একদম অশুভ প্রভাব কিন্তু এনে দেবে তা নয়। তবে বৃহস্পতি হঠাৎ লাভ ও প্রত্যাশিত অর্থ, সম্পত্তির যোগ ইত্যাদি ইত্যাদি কিন্তু এনে দিতে পারে এবং সুখের জায়গাটাও কিছুটা সাপোর্ট করতে পারে। যেখানে রাহু ওই জায়গায় নামলে রাহু কিন্তু মায়ের সঙ্গে মতের মিল, মনের মিল এই জায়গায় কিন্তু বৃহস্পতি কিছুটা সাপোর্ট দিয়ে আনার জায়গাটা কিন্তু করবে। তবে আপনাদের রাশিপতি যেটা ছয় ছয় পর্যন্ত কিছুটা দুর্বল থাকলেও যদি জন্মকালীন শুভ থাকলে তো শুভ ফল পাবেনই। তারপরে ছয় ছয়ের পর থেকে কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি ইত্যাদি ইত্যাদি, হঠাৎ লাভ এবং সুখের জায়গা এইগুলো কিন্তু মঙ্গল কিন্তু রাশিপতি বা লগ্নপতি হিসেবে আনবেই। কারণ মঙ্গলও শুভ জায়গায় কর্মস্থানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ছয় ছয়ের পরে উন্নতি আনবে। ভাগ্যের স্থানে যে ভাগ্য বিপর্যয় এনে দেবে তা নয়, জন্মকালীন যাদের অশুভ রয়েছে ডিস্টার্বটা আনতে পারে। তবে একটা কথাই বলি, পূর্ব জন্মের কর্মফল যেহেতু এই নবম ভাব থেকে বিচার্য। তাহলে নবম ভাবের যে অধিপতি গ্রহ যদি চন্দ্র এখানে আপনাদের যেহেতু রাশিতে এখানে বর্তমানে থাকছেই, কারণ এই জায়গায় তিথি অনুযায়ী দেখবেন যাদের দেখবেন পূর্ণিমাতে জন্ম হয়েছে বা অমাবস্যা, মানে ঠিক পূর্ণিমার পর থেকে তো অন্ধকার পক্ষ মানে কৃষ্ণপক্ষ চলে আসে। এই দেখবেন কৃষ্ণপক্ষের ছ তারিখ থেকে তখন চন্দ্র দুর্বল হতে থাকে, ছ তারিখ থেকে অমাবস্যার ছ তারিখ পর্যন্ত ধরতে গেলে ওই জায়গাটা পর্যন্ত, তারপরেই অমাবস্যাটা পেরিয়ে যাওয়ার ছ তারিখ, তারপর থেকে আবার পজিটিভ হতে হবে। ওই সময় যাদের জন্ম আছে তারা কিন্তু অনেক ভাগ্যশালী বা ভাগ্যের উন্নতি পাবেন, ওটা তিথি অনুযায়ী। কিন্তু এই জায়গায় চন্দ্র কিছুটা নিচস্থ থাকলে এখানে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রের মাধ্যমেও কিন্তু আপনারা ভাগ্য ফলগুলো বিচার পাবেন। কারণ এই মুহূর্তে তিনটে জায়গার উপরে যেটা এখানে রয়েছে সবথেকে বৃহস্পতির নক্ষত্র, বিশাখা নক্ষত্র, অনুরাধা জ্যেষ্ঠা, এই নক্ষত্রের মাধ্যমেও যারা জন্মগ্রহণ করেছেন। এখন বুধও কিন্তু এখানে যে জায়গা দিয়ে পাস করবে আপনাদের ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রে তেইশ ছয়ের পর থেকে পজিটিভ রেজাল্ট, ভাগ্যের উন্নতি দেবে। এবং যারা এখানে শনির নক্ষত্রে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, শনিদেব এমনিতে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে গোচরে, শনিদেবও পঞ্চমভাবে শুভ ফল কিন্তু এনে দেয় এবং জন্মকালীন যদি শুভ থাকলে। এবং বৃহস্পতি তো এখানে অষ্টম স্থানে রয়েছে, ফাটকা লটারি এগুলো থেকে যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন মোটামুটি যেটা দেখা যাচ্ছে ছয় ছয় পর্যন্ত মধ্যম ফল পেলেও ছয় ছয়ের পর থেকে অতি উত্তম ফল আপনারা সৌভাগ্যশালী হওয়ার জায়গাটা কিন্তু আনছেই। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই বলবো, যেহেতু শনিদেব আপনাদের সুখপতি গ্রহ, তৃতীয় পতি গ্রহ, কারণ শনিদেব হচ্ছে পূর্ব জন্মের কর্মফলদাতা, কারণ ওনার উপরে দায় দায়িত্ব ভাগ্যবিধাতা দিয়ে রেখেছে, যেহেতু কর্মফলদাতা এবং দণ্ডদাতা। এবং আপনাদের এই মুহূর্তে এখানে আড়াই বছর অবস্থান করছে পঞ্চম স্থানে, শুভফল অতি অবশ্যই শনিদেব এনে দেবে আপনাদের ক্ষেত্রে। কিন্তু যেহেতু সুখের জায়গা বা সুখপতিটা সবসময় পাওয়ার জন্য শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন সংসারে দেখবেন পুরো ছকটাকে কিন্তু কন্ট্রোল করার ক্ষমতা একদম শনিদেবের মাথায়, শনিদেবের উপরে থাকে। কারণ শনিদেব যেহেতু এই ফলগুলো দিয়ে থাকে এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে, এবং সেই কারণে শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ বপন করেছেন জীবেদের উদ্ধার করার জন্য। সেই কারণে আপনারা এখন থেকেই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে দেখবেন অন্যান্য গ্রহরাও কিন্তু কিছুটা হলেও শুভ ফল আপনাদের ক্ষেত্রে, শুধু শনিদেবকে সন্তুষ্ট করার জন্য নয়, কারণ আমরা এই জন্মটা পেয়েছি ভগবানের নাম গুণকীর্তন করার জন্য। এবং এই জগতে এসে, মায়ার জগতে এসে আমরা আমার ছাড়া অন্য কোনো চিন্তা করি না। দেখবেন ব্যক্তিগত চিন্তা ছাড়া কেউ অন্য কার ভালো কিসে হবে এই কথা কিন্তু কেউ চিন্তা করে না। সেই কারণে আমি একটা কথাই বলবো, এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।